বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি এক এবং অদ্বিতীয়। দর্শক, আমার পাশে যে দুইটা ছেলে বসে আছে, এই দুইটা ছেলে আজকে আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছে। এরা আপন দুই ভাই, যমজ সন্তান। তা আমি যখন আমাদের মাদ্রাসায় প্রথম ভর্তি হতে আসে তখন আমি দেখে চিনতে পারি নাই যে কার নাম কি। এখনও আমরা ক্লাস নিতে যা বুঝতে পারি না যে আসলে কার নাম কি। দুইটার চেহারা কিন্তু দেখতে একই রকম দেখা যায়। ক্লাস নিতে যা কার নাম যে কি বলবো এটা মনে করতে পারি না। ওর নাম যা উল্টো বলি, ওর নাম যা আর এক রকম বলি। তো দর্শক, একই রকম চেহারার দুইটা বাচ্চা যমজ হলেও এত মিলের চেহারা খুব কম দেখা যায়। তোমার নাম কি? তোমার নাম ভেঙে বলো।
মোহাম্মদ আরাফাত
মোহাম্মদ আরাফাত হোসেন। তোমার নাম?
মোহাম্মদ আরিয়ান আরিয়ান।
মোহাম্মদ আরিয়ান হাসান। এদের আরাফাত হোসেন, এটা আরিয়ান হাসান। তা কিন্তু দেখেন আপনারা ফোনের দিকে তাকাও তোমরা, দুইজনের চেহারা একই রকম, মালুম করা যায় না যে আসলে কে কার কি নাম। তা পড়ানোর সময় নাম ধরে ডাকতে আমাদের খুবই সমস্যা হয়। তা ওরা আমাদের মাদ্রাসায় ভর্তি হয়েছে, তা আপনারা সবাই দোয়া করবেন ওরা যেন সুস্থ সবলভাবে লেখাপড়া করতে পারে এবং মাদ্রাসার সুনাম বয়ে নিয়ে আসতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।